আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে চাঁদ রাত আমাদের সৌদি আরবে, কালকে হচ্ছে ঈদ, সেজন্য আমরা ভোর 4টায় এখন হাটে যাইতেছি। এই জায়গায় একটা ছোটোখাটো ছাগলের হাট বসে, তো সেই হাটটায় আমরা একটু দেখতে যাইতেছি। আর ইচ্ছা আছে যদি হাটের মধ্যে একটু কম দামে আমরা একটা ছাগল পাই তো নিয়েও আসবো, তো সেটা আল্লাহ ভরসা, কিসমতে থাকলে আনতে পারবো। তো যেহেতু অনেক সকাল সকাল বের হয়েছি, মাত্র মুখটা ধুয়ে আইসি, চোখে এখন অনেক ঘুম রইছে, তারপরেও বাস হাঁটি হাঁটি পা করে চলে যেতেছি সবাই। আমাদের এখান থেকে হাটটা অনেকটা দূরত্ব না, প্রায় 15 মিনিট লাগে পায়ে হেঁটে গেলে। তো সেজন্য আমরা সবাই পায়ে হেঁটে যাইতেছি, কাছাকাছি চলে আসি। তো এই তো অনেকটা কাছাকাছি চলে আসি। সামনে যে দেখতে পারতেছেন গাড়িগুলো, এখানে হাট বসে। মূলত এই গাড়ির মধ্যেই মূলত আমি সর্বপ্রথম ভাবতে প্রথম ভাবেছিলাম এটা কি গাড়ির হাট নাকি ছাগলের হাট, কারণ এদিকে দেখেন সব গাড়ি দিয়ে ভরা, ছাগল দেখাবে না। আর এখানে সবাই গাড়ির উপরে রাখি ছাগল বিক্রি করে। তো মানে হচ্ছে এত গাড়ি, এত গাড়ি, ছাগলের থেকে বেশি মনে হইতাছে যেমন গাড়ি।
كويس والله، بعدين بري لحمه كويس. مرة بعدين عطني هذا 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 عطني. اي لا لا لا، هذا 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 كله كله ما يعرف. ما يعرف والله ما يعرف. عطني ثاني، عطني هات ثاني، هات ثاني، هات ثاني، هات ثاني.
তো ফার্স্টে আমরা একটু ঘুরতেছি, ছাগল আছে এখানে, পাঠা আছে, ভেড়াও আছে, এগুলো একটু একটু ঘুরে দেখতাছি আর কিরকম দাম সেগুলো একটু জানতাছি। তো মোটামুটি ঘুরতাছি আর কি, দেখতাছি কোন জায়গায় ভালো ছাগল, ছাগল খুব কম, ছাগলের হাট বলে আছে কিন্তু ছাগল অনেক কম। এগুলো হচ্ছে ছোট ছোট বাচ্চা, যেগুলো মিডিয়াম সাইজ ছাগলগুলা দাম অনেক বেশি, কাস্টমার নেই, গাড়ি দিয়ে ভরা, কিন্তু ছাগলের দাম অনেক হাই বলতাছে, 1500 রিয়াল, 1600 রিয়াল, 1200 রিয়াল, এর ওই নিচে ছাগল পাওয়া যাইতেছে না। এক একটা ছাগল এমন দাম চাইতেছে, যেহেতু নেওয়াটা অনেক টাফ হয়ে যাইতেছে, কারণ দামগুলো অনেক বেশি যাইতেছে। আমরা একটা ছাগল দেখছিলাম প্রথমে আসে, সেটা 1650 রিয়াল দাম পড়ছে, সেটা আমি আপনাদের সামনে ভিডিওতে আবার দেখাইতেছি। এগুলো হচ্ছে ছোট ছোট বাচ্চা ছাগলের। তো এখান থেকে ঘুরতাছি ঘুরতাছি, কোনটা ছাগল একটা ভালো দেখতাছি না, আর যেগুলোই দেখি শুধু দাম বেশি, সেজন্য খালি ঘুরতেছি ছাগলের পিছে পিছে, ছাগলের মতো ঘুরতেছি। তারপরেও কোনো সমস্যা নাই, কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের একটু সৌদি আরবে কীভাবে হাট বসে ছাগলের সেটা একটু দেখানোর উদ্দেশ্য। তো যদি আমাদের কিসমতে মিলে আমরা একটা ছাগল নিতে পারলে নিব, আর না হলে নাই, কিন্তু আপনাদের একটু দেখানোর জন্য আমরা আসছি এই জায়গায় হাটে। যেহেতু আমাদের রুমের থেকে বেশি দূরত্ব না, সেই জন্য আমরা আসছি, অনেক দূরে হলো একটা কথা ছিল, কাছাকাছি, সেজন্য ভাবলাম চলো একটু হাটে যে ঘুরে আসি আর আপনাদের একটু ভিডিওটা করে দেখাই যে কীরকমভাবে সৌদি আরবে ছাগল হাট বসে এবং কীরকম ছাগল ভেড়া বরকি এখানে পাঠাও আছে, এগুলোর দাম কীরকম। তো এদিকে একটা পাঠা ওই জায়গায় একটা দেখলাম, এটা হচ্ছে একটা ছাগল আছে সামনে, এটা 1650 রিয়াল দাম চায়। তো যাই হোক, আমি শুধু একটা জিনিসই দেখতেছি, মানুষ কই, মানুষই নেই, সব শুধু গাড়ি আর গাড়ি। তো আমি শুধু এটাই ভাবতেছি এটা গাড়ির হাট না ছাগলের হাট। আমি বারবার একই কথা বলতেছি আর সবাই বলতেছে আরে এটা ছাগলেরই হাট, কারণ এখানে সৌদি আরবে এইভাবেই বসে ছাগলের হাট। এভাবে গাড়ির পেছনে খোলা ডিক্কি থাকে, এর পিছনের মধ্যেই ছাগল ভেড়া এইভাবে রেখি, গাড়ির মধ্যে রেখে ওরা বিক্রি করে। এখান থেকে আর নিচে নামান, আমাদের বাংলাদেশের সিস্টেম এখানে সিস্টেম একটু আলাদা। এই যে ভাই দেখেন একটা ছাগল, এই ছাগলটার হচ্ছে পিছন সাইডটা কিছু নাই, এই যে হাড্ডি আমি একটু ধরে দেখলাম অনেকটা শুকনো। এই ছাগলটার দাম চায় 1300 রিয়াল। 1300 রিয়াল মানে বাংলাদেশে প্রায় 30-35 হাজার টাকার মতো হয়ে যাইতেছে এর এই ছাগলটার দাম চাইতেছে। তো ছাগলের দাম শুনে মাথায় হাত, ছাগল কিনা লাগবো না আজকে, আমরা ছাগল যতটুকু পারলাম আপনাদের ঘুরে দেখালাম, এই চিন্তায় মাথায় আছি। তো বাস এই পর্যন্ত আজকের ভিডিওটা। ছাগল তো কিনা হবে না, শুধু আপনাদের দেখাতে পারলাম এটাই অনেক। তো খোদা হাফেজ সবাই।